হাই, আমি ইন্দ্রাণী, চলে এসেছি সম্পূর্ণ একটি নতুন ভিডিও নিয়ে। বিয়েতে ছেলে এবং মেয়ে উভয় পক্ষেরই তত্ত্ব পাঠানোর একটি রীতি থাকে। সেই তত্ত্ব পাঠানো নিয়ে অনেকেরই নতুন চিন্তাভাবনা থাকে যে তত্ত্বে কী পাঠানো যেতে পারে। সেই চিন্তাধারা থেকেই একটি নতুন জিনিস আপনাদের সামনে উপস্থাপনা করতে চলেছি। এই সুপারির মাধ্যমে আমি আপনাদের জিনিসটি করে দেখাবো। আমাদের হিন্দু বিবাহে রেউদের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন হয়ে থাকে। প্রত্যেকটি রেউদের মান দেওয়ার স্বরূপ তাদের আলতা, সিঁদুর, পান এবং সুপারি এবং তার সাথে মিষ্টি উপহার পাঠানো হয়ে থাকে। এই পান এবং সুপারিকে আকৃষ্ট করার জন্য আমি এই সুন্দর উপস্থাপনাটি করেছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। সুপারিটাকে আমি নতুন রূপ দেওয়ার চেষ্টা করেছি। দেখুন, দুটি সুপারি আমি একের উপর রেখে একটি মুখমণ্ডল এবং তার বডি পার্টস তৈরি করে নিয়েছি এবং হাত বোঝানোর জন্য আমি দুটি ঝিনুক নিয়েছি এবং হিন্দু ব্রাহ্মণদের যেহেতু টিকি ধারণ করতে হতো, সেই জন্য আমি সেখানে লবঙ্গ ইউজ করেছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আমার এই পদ্ধতিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। প্রত্যেকটি রেওর জন্য আমি এই উপহারটি বানিয়েছি এবং ব্যক্তিগতভাবে আমার এই উপহারটি খুবই পছন্দের হয়েছে এবং আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আরও কিছু যদি আপনারা ভিডিও চেয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন, আমি বানানোর চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন।